হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এসিআই মটরস লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, সার্কুলার সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। এসিআই মটরস লিমিটেড নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এসিআই মটরস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে অ্যাসেসমেন্ট অ্যান্ড রিকভারি অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম এসিআই মটরস লিমিটেড, পদের নাম অ্যাসেসমেন্ট অ্যান্ড রিকভারি অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, আর প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা ছাব্বিশ থেকে ছত্রিশ বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা সহ বছরে দুটি উৎসব বোনাসও প্রদান করা হবে। এসিআই মোটরসের নিয়োগে আবেদন করার পদ্ধতি: আপনি যদি এসিআই মটরস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। আবেদন শুরুর সময় আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং এসিআই মোটরসের অফিসিয়াল ওয়েবসাইট W W W dot A C I motors dot B D dot com. বন্ধুরা, এই ছিল আজকের এসিআই মোটরসের নিয়োগে একটি আবেদন। বন্ধুরা, এই ছিল আজকের এসিআই মোটরসে লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত চাকরি নিয়োগ পেতে অবশ্যই বিডি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।